আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার রান্না-ঘরে। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আমের আম সত্য বানাবো কাঁচা আম দিয়ে, হচ্ছে ঝাল টক মিষ্টি, অবসর টাইমে একটু খাওয়া যায়, সেই জন্য আমি আম কেটে নিয়েছি। এই যে হচ্ছে আমটাকে আমি এখন প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। আম সত্ত্বটার ভিতরে আমি হচ্ছে মশলা দিব আদা ভাঙ্গা করে, এই জন্য ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, কয়েকটা শুকনো মরিচ, একটু মশলা একসাথে নিয়েছি। এটাকে একটু গরম করে টেলে নিয়ে আমি আদা ভাঙ্গা গুঁড়ো করে নিব আমসত্ত্বর ভিতরে দেওয়ার জন্য। এই যে আমটাকে প্রেসার কুকারে সিদ্ধ করে এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি পিউরিটাকে বের করে নিয়েছি। আর আমের ভিতর থেকে এরকম এই যে আষ্টা টাষ্টা বের হয় এরকম, এই জন্য এটাকে আমি ফেলে দিচ্ছি, তাহলে আমসত্ত্বটা অনেক সুন্দর আসবে। এই যে আমি আমটাকে রান্না করে নিচ্ছি। এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর এক চিমটি লবণ। এই যে এভাবে রান্না করে নিচ্ছি, আর একটু হবে, হওয়ার পরে আমি হচ্ছে মশলার গুঁড়াটা দিয়ে দিব। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি সেই ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা 2 চামচ দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। এই যে এটা অনেক আটালো হয়ে গেছে, একটু পরেই আমি থালে ঢেলে নিব। এটা টক মিষ্টি ঝাল হবে মুখরোচক খাওয়ার জন্য। এই যে আমি রান্না করে নিয়েছি, এখন আমি একটা এই খাঞ্চা প্লেটে ঢেলে দিব। এইভাবে হচ্ছে আমি রোদে শুকিয়ে নিব। এই যে আমার ঢেলে দেওয়া হয়ে গেল। এভাবে আমি সব কড়াই থেকে নামিয়ে প্লেটটাকে একটু এই যে এইভাবে খাঞ্চা প্লেটে আমি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এইভাবে আমি রোদে শুকিয়ে একদম শক্ত করে নিব। রোদে দিয়ে এইভাবে আমার দুই দিন লাগবে হয়তো শুকাইতে, শুকায়ে আপনাদেরকে পরে দেখাবো। এই যে হচ্ছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে পারবো। আমার পেজটাতে একটু লাইক ফলো দিবেন, আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করবেন, সবসময় এভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, এই যে আমার সে আমসত্ত্ব শুকিয়ে গেছে আজ 2 দিন পরে। এই দেখুন কেমন শুকাইছে আর কেমন পুরো হয়েছে। আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এই দেখুন কেমন পুরো হয়েছে। আর আমসত্ত্বগুলো যেহেতু আমি ঝাল টক মিষ্টি বানিয়েছি, এরকম করে পিস করে নিয়েছি। অবসর সময় মনে যখনই চাই এক টুকরা খাইতে পারবো। আর কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। হচ্ছে আমার পেজটাতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার মতো তৈরি করে আপনারাও খেতে পারবেন। এই দেখুন আমি এক এক করে সব এইভাবে টুকরা করে নিয়েছি।
আপনাদের যেমন খুশি পিস করে নিতে পারবেন। এখন আমি একটা এয়ারটাইট বক্সে প্যাকিং করে রেখে দিব। এভাবে আমার যখন মনে চায় তখন খেতে পারবো। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, ফিরবো অন্য কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।